সুপারস্টার Rajinikanth এর বহু প্রতীক্ষিত সিনেমা Coolie চলে এসেছে। আর আপনি যদি এই বছরের সেরা ইন্ডিয়ান সিনেমাটা মিস করতে না চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন। চেন্নাই শহরের দেবা, যিনি একটি হোস্টেল জাতীয় জায়গা চালান, একদিন সে জানতে পারে তার পুরনো বন্ধু রাজশেখরের মৃত্যু হয়েছে। তবে দেবা খোঁজ নিয়ে জানতে পারে তার বন্ধুর মৃত্যু হার্ট অ্যাটাকে নয়, বরঞ্চ তাকে কেউ খুন করেছে। রাজশেখর আসলে প্রভাবশালী ব্যবসায়ী সাইমনের জন্য কাজ করতেন এবং সে এমন একটি ডিভাইস তৈরি করেছিলেন যা সাইমনের জন্য খুবই দরকারি ছিল। দেবা এবার সিদ্ধান্ত নিয়ে নেয় যেমন করেই হোক তার বন্ধুর মৃত্যুর রহস্য সে উদ্ঘাটন করবেই। তো এবার সে সাইমনের গ্যাংয়ে ঢুকে পড়ে আর এই যাত্রায় তার সঙ্গ নেয় রাজশেখরের মেয়ে প্রীতি। এরপর শুরু হয় এক রোমাঞ্চকর অ্যাকশনে ভরা অভিযান আর একের পর এক এক্সাইটিং সব টুইস্ট সামনে আসতে থাকে। পরিচালক LokeshKanagaraj তার স্বতন্ত্র স্টাইল এই সিনেমাতেও ধরে রেখেছেন। এই সিনেমায় এক্সাইটিং মুহূর্তের কোনো অভাব নেই। Rajinikanth এর এন্ট্রি একবার দেখলেই আপনার মনে থাকবে। তার বড় স্ক্রিন প্রেজেন্স সবসময় দর্শককে মুগ্ধ করে। যদিও গল্পে কিছু অংশে জটিলতা ছিল এবং খানিকটা অস্পষ্টতাও ছিল, তবে ভিজুয়াল টুইস্ট এবং অ্যাকশন দৃশ্যগুলো দর্শকদেরকে দারুণ চমক দেয়। Rajinikanth আবারও প্রমাণ করলেন বয়স তার কাছে শুধুমাত্র একটি সংখ্যা। তার অভিনয়, ডায়লগ ডেলিভারি এবং স্টাইলিশ লুক সব মিলিয়ে দর্শক থিয়েটারে দারুণ একটা সময় পার করবে। নাগার্জুন ভিলেন চরিত্রে দারুণ চমক দেখিয়েছেন। ওইদিকে সৌবিন শাহির তার চরিত্রে ছিলেন অসাধারণ। শ্রুতি হাসানের পারফরমেন্স যথেষ্ট স্ট্রং ছিল। সত্যরাজের অংশটা বেশ ছোট হলেও দারুণ প্রভাব ফেলেছে। উপেন্দ্র, আমির খান এবং পূজা হেগড়ে তাদের উপস্থিতি সিনেমাকে আরও রঙিন করেছে। অনিরুদ্ধ এর গান এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সিনেমায় উচ্ছ্বাস যোগ করেছে। কিছু গান সত্যিই কানে লেগে থাকবে, তবে কয়েকটি গান আপনার মনে হতে পারে একটু জোর করে ঢোকানো হয়েছে। ক্যামেরার কাজ অসাধারণ ছিল। প্রোডাকশন ডিজাইন বাস্তবসম্মত। অ্যাকশন দৃশ্যগুলোতে আপনি প্রচুর রক্ত দেখতে পাবেন এবং থ্রিল ভিজুয়ালি অনেক স্ট্রং ছিল। তবে এডিটিং আরও একটু টাইট হলে সিনেমার গতিটা কিছুটা কমানো যেত। সব মিলিয়ে Coolie একটি বড় মাপের বাণিজ্যিক সিনেমা, যেখানে রয়েছে Rajinikanth এর স্বতঃস্ফূর্ততা, কিছু ধামাকা অ্যাকশন এবং চমকপ্রদ ভিজুয়াল টুইস্ট। গল্পে কিছু দুর্বলতা থাকলেও হাইপ আর লম্বা ছুটির কারণে আশা করা যাচ্ছে সিনেমাটি দারুণ ব্যবসা করবে। বিশেষ করে হিন্দি বাজারে এই সিনেমাটা অনেক ভালো পারফর্ম করবে। তো আপনি কি Coolie সিনেমাটা ইতোমধ্যেই দেখেছেন? যদি দেখে থাকেন আপনার কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।